সুপ্রিয় ফেসবুক ব্যবহারকারী ভাই বোন বন্ধুরা, যারা আজকে আমাকে দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে, সকলকে জানাই ইদ উল ফিতরের শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে আজকে আমরা এসেছি পবিত্র ঈদ উল ফিতরের এই দিনে। সবাইকে কৃষিবাণী পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মুসলমানদের প্রতি জানাই ধর্মীয় উৎসব ঈদ উল ফিতরের আনন্দ সকলের মাঝে ছড়িয়ে পড়ুক এবং আনন্দ আমরা যেন সবাই সমান ভাগে ভাগাভাগি করে নিতে পারি। এবং অন্য ধর্মাবলম্বী যারা আমার এই ভিডিওর সাথে যুক্ত আছেন তাদেরকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন। আসুন আমরা সবাই মিলে আমাদের ধর্মীয় উৎসব উদযাপন করি। পরিবারের সবার সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করে আপনাদের জীবন হোক সুন্দর, আনন্দময় ও থাকবেন সবসময় নিরাপদ ও নিশ্চিন্তে, এই প্রত্যাশায় নিয়মিত আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন এবং ইসলামের বিধিনিষেধ মেনে জীবন প্রতিষ্ঠিত করে জীবনকে করি সুন্দর ও পুষ্পমণ্ডলিত। চলি আল্লাহ রাসুলের নির্দেশিত পথ এবং দিনের পথে, যে পথে মুক্তি, কামিয়াব এবং রয়েছে ইহজগৎ ও পরজগতের কল্যাণ এবং মঙ্গল। সকলের নিকট দেনা পাওনা ও ক্ষমা প্রার্থনা করি। দেনা পাওনার চাই নিভৃতে নি ক্ষমা এবং চাই সকলের আশীর্বাদ। আজকের এই পবিত্র ঈদ উল ফিতরের এই প্রান্তে দাঁড়িয়ে সকলেই আমরা দোয়া এবং প্রার্থনা করি আমাদের বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, প্রতিবেশী, নিকটতম, দূরতম সহ সকলের জন্য দোয়া করি। আমাদের যারা বিন্দু পরিমাণ ইমান নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে গহীন অন্ধকার কবরে গুহায় শায়িত প্রত্যেক মুসলমান নর নারীর কবরের আজাব থেকে এবং মিজান পুলসিরাত হাসরের ময়দানে যেন আমরা পার হয়ে বেহেশতের উচ্চম মাকামা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেয়, সেই প্রত্যাশায়।
আজকের এই বিশেষ দিনে আমরা একবার গোরস্থানে যাই, দুটি চোখ বন্ধ করে সূরা ফাতিহা, সূরা ইখলাস শরীফ, দুরূদ শরীফ, তাআল্লুদ শরীফ পড়ে মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে প্রার্থনা করে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের বিন্দু পরিমাণ ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক। সাথে সাথে প্রত্যাশা করি অপরের হক পাওনা দেনা, অপরকে জুলুম নির্যাতন, অপরের হক নষ্ট না করি এবং অপরের অধিকারটা যেন সুষ্ঠুভাবে তাকে দিতে পারি সেই প্রত্যাশায়। ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করি যারা আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে। সবাই সর্বশেষে সকলের জন্য দোয়া এবং সুস্বাস্থ্যের জন্য চাই সকলের দোয়া।
হবে।